তো আমার কাছে যেটা মনে হয়, একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেললে এটা চেঞ্জ করে ফেলা উচিত। test cricket এ আমাদের এখনো অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। আমরা অলমোস্ট বিশ বিশ বছর ধরে খেলছি।
এবার ধারাভাষ্যকার করার পর tamimiqbal মুখ খোলেন bangladesh বনাম ইন্ডিয়া ম্যাচ নিয়ে, যেখানে অনেক উদ্বিগ্ন tamimiqbal। তিনি বলেছেন, bangladesh হেরে গিয়েছে, আগের ম্যাচ পাকিস্তানের সাথে জিতেছে, সেখানে অনেক উল্লাস দিয়েছিলেন বাংলাদেশকে, কিন্তু এখন ইন্ডিয়া হেরে গিয়েছে, এই জন্য বাংলাদেশকে চাপে ফেলবেন না, সবসময় বাংলাদেশকে সাপোর্ট করবেন, কারণ একজন খেলোয়াড় সাপোর্ট পেলে সে ভালোভাবে খেলতে পারে। তিনি এর পাশাপাশি বাংলাদেশের অন্য সব খেলোয়াড়দের অনেক প্রশংসা করেছেন, যেমন সাকিব আল হাসান, তার পাশাপাশি নাহিদ রানা, হাসান মাহমুদ এবং মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ। ফাস্ট বোলারদের অনেক প্রশংসা করেছেন, কারণ ফাস্ট বোলাররা অনেক ভালো বল করেছে, কিন্তু যেখানে ব্যাটাররা অনেক দুর্বল ছিল ইন্ডিয়ার বিপক্ষে, যাতে পরবর্তী সময়ে ইন্ডিয়ার সাথে এই দিকটাকে একটু খেয়াল করে সেজন্য বাকি সকল ব্যাটসম্যানকে ব্যাটিংয়ের দিকে মনোযোগ দিতে বলেছে tamimiqbal। bangladesh পরবর্তী ম্যাচের মধ্যেই খুব ভালো একটা কিছু করবে, এটি আশাবাদী তামিম ইকবালের। তারপরও বর্তমান সময়ে ইন্ডিয়ার সাথে খেলছে, এটি বাংলাদেশের একটি মান সম্মানের ব্যাপার, যেখানে পাকিস্তানকে দুটিতে হেরেছে bangladesh, এখানে এসে ইন্ডিয়ার সাথে এরকম অবস্থায় পড়ে গেছে bangladesh, যেটি একবারেই কল্পনার বাইরে ছিল তামিম ইকবালের। তিনি এর পাশাপাশি এটাও বলেন যে আমিও আমার বাংলাদেশের সাথে খেলেছিলাম, তখন আমি ওরকম ভালোভাবে ব্যাটিং করতে পারিনি বাংলাদেশকে নিয়ে। আসলেই নিজের দোষটাও তিনি সকলের সামনে প্রকাশ করেছেন, একেই বলে আসল আদর্শ ক্রিকেটার। প্রিয় দর্শক, সালাম তামিম ইকবালকে।